শুধু দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিচু লিচু গাছ গাছ থেকে আপনাদেরকে কলম করে দেখাব যে লিচু গাছের ডাল কলম কিভাবে করতে হয় এবং অল্প দিনের ভিতরে লিচু কিভাবে ফলাতে হয় বা লিচু ধরাতে হয় তা ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন দর্শক সর্বপ্রথম আপনারা এরকম সর্বনিম্ন এক বছরের একটি ডাল নির্বাচন করবেন এক ইঞ্চি কেটে নিবেন

অর্থাৎ যে এই যে আপনারা কাটা দেখতে পাচ্ছেন দুই সাইড কাটার আহ উপরে যেন না আসে আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন এইভাবে গোলাকার ভাবে আপনারা চারপাশে খাল উঠিয়ে দিবেন এরকম উঠানোর পরে সারযুক্ত গোবর সার যুক্ত মাটি এদের সব গোবর সার মাটি একটু ভিজা থাকবে এরকম এরকম ভাবে শক্ত করে আটকে দেবেন এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চেহারা ধরা দেন আটকে দেবেন দেওয়ার পরে মোটা কি মাইরে দেব একটা এই পলিথিন বা যে কোনো কাগজ দিয়ে আপনারা সুন্দরভাবে দুই সাইডে এরকম বেঁধে দিবেন কেন লাগি না সেটা শক্ত করে বেঁধে দিবেন যেন বাইরের বাতাস না যায় বা প্রবাহ না হয় আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কলম করা হয়ে গেছে অতি সহজে কিন্তু এভাবে কলম করা যায় এই দর্শন হয়ে গেছে অ্যা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনাদেরকে মাঝে দেখাতে পারিনি আপনাদের দেখাচ্ছে দুই মাস পরে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিচু কাছে কলম এসে গেছে অর্থাৎ শিকড় এসে গেছে কলম করার পর দুই মাস পরে দেখেন দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু সব শিকড় এসে গেছে এ দেখেন দর্শক এখন আমি এটাকে কেটে দেখাবো দেখেন দর্শক এখন কিন্তু এই যে এটা তারা রূপান্তর করা যাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিচুর ডালটি আপনারা দেখেন হয়ে গেছে ভিতরে শিকড় ভরে গেছে এর থেকে সর্বনিম্ন চার আঙ্গুল নিচ থেকে কাটবেন দেখেন দর্শক এই চার আঙ্গুল নিচ থেকে কাটবেন কাটার পরে এটাকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে অর্থাৎ যেখানে লাগাবেন সেখানে রাখতে হবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে প্রচুর পরিমাণে শিকড় এসেছে এটাকে আলতোভাবে খুলতে হবে এখন একেবারে আলতোভাবে এটাকে খুলে ফেলতে হবে যেন কোনো রকম শিকড়ে আঘাত না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে দেখেন দর্শক আমি খুলে দেখাচ্ছি আপনাদের কতটা শিকড় এসেছে দেখেন দর্শক আমি কিন্তু আলতোভাবেই খুলতেছি আপনারা দেখেন একেবারেই শিকড়গুলো কিন্তু নরম থাকে আঘাত লাগলে কিন্তু ভেঙে যাবে এই জন্য সতর্ক সহি এটাকে খুলতে হবে এটাকে একেবারে সতর্ক খুলে ফেলতে হবে যেন কোনো রকম আঘাত না লাগে দর্শক আপনারা দেখলে অভাব হবে না এত পরিমাণ শিকড় এসেছে এই গাছে দেখেন হয়তো পলিথিনের ভিতরে বোঝা যাচ্ছিল না এখন দেখেন কত পরিমাণ শিকড় তার সাথে আপনারা দেখেন শিকড়ে কিন্তু ভরে গেছে আপনারা চাইলে কিন্তু এরকমভাবে কলম করতে পারেন এবং লিচু গাছ তৈরি করতে পারেন দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণ শিকড় শিকড়ে কিন্তু ভরপুর এখন ইনশাল্লাহ এই গাছটা বেঁচে যাবে আশা করা যায় তবে হ্যাঁ দর্শক একটা বিষয় লক্ষ্য রাখতে হবে এই গাছ যদি আমি এখন রোদে লাগিয়ে দিই এরকমভাবে তাহলে কিন্তু এই গাছ বাঁচবে না এই গাছটা কি করতে হবে এই গাছটা হয় কোনো এক পাত্রের ভিতরে টবের ভিতরে লাগিয়ে দিতে হবে লাগিয়ে সে এই গাছটিকে ছায়ার ভিতরে রেখে দিতে হবে এই গাছটিকে ছায়ার ভিতরে রেখে দিলে দর্শক ইনশাল্লাহ সমস্যা হবে না আর এই পাতায় পানি দিতে হবে পাতায় প্রতিদিন পানি দিলে এই গাছে আর বিশেষ সমস্যা হবে না ইনশাআল্লাহ আশা করা যায় আর এটা যদি অনেক গাছ হয় তাহলে মাটির ভিতরে অর্থাৎ এরকম মাটিতে দিয়ে এরকম রেখে দিতে হবে আর এদিকে উঁচু রাখতে হবে তাহলে এই শিকড়গুলো আস্তে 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 লম্বা হয়ে যাবে এবং গাছে শক্তি ধরে যাবে দর্শক আমি সেটা দেখাচ্ছি না এখন আমার কাছে আসে একটিমাত্র গাছ আমি এটাকে টবের ভিতর লাগিয়ে দেখাব কিন্তু দর্শক লক্ষ্য রাখতে হবে আপনাদের টবের ভিতর লাগানোর পরে এটাকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে ছায়াযুক্ত স্থানে না রাখলে কিন্তু দর্শক হবে না মরে যাবে এই দেখেন দর্শক আমি আপনাদের দেখাচ্ছি এই দেখেন আপনারা এভাবে লাগাবেন এটা এতে কিন্তু জৈব সার আছে আর তেমন কোনো সার নেই আপনারা মাটি দেখলে বুঝতে পারছেন মাটি কিন্তু একেবারে কালো এভাবে আর কি এর ভিতরে লাগাতে হবে দেখতে পাচ্ছেন মাটি দেওয়ার সময় এর ভিতরে কিন্তু কোনো রকম আঘাত লাগলে হবে না আঘাত যেন না লাগে দূর থেকে কিন্তু এটাকে আস্তে আস্তে এরকম করে চাপ দিয়ে দিয়ে ধরতে হবে আপনারা দেখতে পাচ্ছেন এ দেখেন এখানে কিন্তু এরকমভাবে আলতোভাবে বসানো হয়েছে চারপাশ দিয়ে সুন্দরভাবে মাটি দিতে হবে আপনারা দেখেন চারপাশ দিয়ে মাটি দিতে হবে এখানে কিন্তু আমার গাছ লাগানো হয়ে গেল এই গাছটি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে রোদে রাখলে কিন্তু হবে না কম করে হলেও পনেরো দিন এরকমভাবে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে সর্বনিম্ন পনেরো দিন দর্শক আপনারা দেখেন লিচু গাছ কিন্তু আমার লাগানো হয়ে গেল আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টবের ভিতরে লাগানো হয়েছে আমি চাইলে যে কোনো দিন যে কোনো সময় এটাকে মাটিতে লাগাতে পারি কিন্তু এখন এই টবের ভিতরে লাগালাম এভাবেই আর কি ছাদে বা যে কোনো জায়গায় রাখা যাবে তবে হ্যাঁ দর্শক পনেরো দিন পরে পনেরো দিন আগে কিন্তু এটা রাখা যাবে না দেখেন দর্শক আর এই নিচে অর্থাৎ এই টবের ভিতরে বেশি পানি দেওয়া যাবে না হালকা পানি দিতে হবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু এই লিচু গাছে পানি দিয়ে দেখাবো যে কীভাবে পানি দিতে হবে আপনারাও কিন্তু এভাবে পানি দিবেন দেখেন দর্শক আপনাদেরকে দেখাচ্ছি এ দেখেন পানি পানি এরকম হাতে নেবেন নেওয়ার পরে এই পাতায় এরকম করে ছিটিয়ে দেবেন কোন রকম এরকম অল্প পানি দিয়ে দিবেন বেশি দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে দেখেন দর্শক এরকম অল্প পানি দিবেন বেশি দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে দর্শক ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো আজ এই পর্যন্ত পরবর্তী পর্ব আবার দেখা হবে আসসালামু আলাইকুম